যে বাংলাদেশের স্বাধীন পতাকাকে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ জায়গায় পৌঁছে দিয়েছেন সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তাজা, আজ তাদেরকেই করল চরম অপমান বাংলাদেশের ক্রিকেট সমর্থক। বাংলাদেশ ক্রিকেট সমর্থকরা বিশ্ব ক্রিকেটের বেস্ট অলরাউন্ডার সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তাজাকে কোনোদিনও আর ক্রিকেটে দেখতে চায় না। শুনুন তাদেরই বক্তব্য, তারা কি বলছেন বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তাজাকে নিয়ে।
একটা প্লেয়ার, নাম তার সাকিব আল হাসান। He was having good time in Toronto. Shakib Al Hasan একজন দেশদ্রোহী। মাশরাফি এবং সাকিব আল হাসান, আমরা কাউকে কোনোদিন কোন খেলায় তার কোনো সম্পৃক্ততা আমরা দেখতে চাই না।
না, আমার মতে সাকিবকে আমরা আর টিকিট দেখতে চাই না।
একটা প্লেয়ার, নাম তার সাকিব আল হাসান। He was having good time in Toronto. এইটা কোন ধরনের জনপ্রতিনিধির কাজ? এটা কোন ধরনের জনপ্রতিনিধির কাজ? বাংলাদেশে, তার দেশে সে একজন প্লেয়ার, সে নাকি নাম্বার ওয়ান অলরাউন্ডার। সে কি তার খেলোয়াড়? সে কি মানুষের মতো একটা মানুষ হওয়ার পরিচয় সে দিয়েছে? সে একটা মানুষ হওয়ার পরিচয় দেয়নি। এবং সে, আমরা অনেক জায়গায় দেখেছি যে বলছে যে খেলোয়াড় খেলোয়াড় সাকিব আল হাসানকে যেন আমরা দেখি, নেতা সাকিব আল হাসান না। কেন ভাই? খেলোয়াড় খেলোয়াড় সাকিব আল হাসানকে কেন দেখতে যাবো? আমরা কি আরো সাকিব আল হাসান চাই সামনে? সামনে সামনে যদি কোনো সমস্যা হয়, ছাত্রদের যদি আন্দোলন হয়, আমরা কি চাই জনপ্রতিনিধিরা চুপ থাকুক? আমি একটা জিনিস বুঝি না, ছাত্ররা বাংলাদেশের রাস্তায় মরে পড়ে আছে, কিভাবে একটা মানুষ, একটা প্লেয়ার, একটা জনপ্রতিনিধি, একজন এমপি কানাডাতে সুন্দর টাইম কাটাচ্ছে এবং সে সেটা সোশ্যাল মিডিয়ায় দিয়ে বড়াই করে বলছে যে I am having good time. No, you can't have a good time. Your people is dying in Bangladesh on the roads. Normal students are dying on the roads. Shakib Al Hasan, you cannot do that. And we don't want you anymore in any in any sector of Bangladesh, in any sector of any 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 sports sectors. Shakib Al হাসানের নিষিদ্ধ, সাকিব হাসানের আজীবন নিষিদ্ধ অপসারণ দাবি করছি এবং সাকিব আল হাসানকে বিচারের আওতায় আনায় সংশ্লিষ্ট বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। সাকিব আল হাসান একজন দেশদ্রোহী। আপনি যদি দেশের মানুষ মারা যায়, আপনি যদি চুপ থাকেন এবং আপনি যদি হেসে খেলে সোশ্যাল মিডিয়ায় দিয়ে বেড়ান, you are having good time in abroad in Canada with your family. No, your family is your country's people, not only your family you are living with in the same house.
আর মাশরাফি, মাশরাফিকে মাশরাফিকে আমরা জানতাম বাংলাদেশে ইমরান খান হিসেবে, যে আমরা একজন ইমরান খান পেতে যাচ্ছি। সেই মাশরাফি তার নিজেকে নষ্ট করলো, সেই মাশরাফি ফালতু রাজনীতি করে আজকে নিজেকে নষ্ট করলো। মাশরাফির এই ভুলের খেসারত মাশরাফিকেই দিতে হবে। মাশরাফি এবং সাকিব আল হাসান, আমরা কাউকে কোনোদিন বাংলাদেশ যতদিন আছে কোন খেলায় তার কোনো সম্পৃক্ততা আমরা দেখতে চাই না, এবং তাদের তাদের নির্দিষ্ট বিচারের আওতায় এনে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য এরপরে কোন ধরনের কোন ক্রীড়াবিদ যেন এই সাহস করতে না পারে, এইটা নিদর্শন, এইটার উদাহরণ আমরা তৈরি করে দিয়ে যেতে চাই।
না, আমার মতে সাকিব।
শুনলেন যে বাংলাদেশকে বিশ্ব ক্রিকেটে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে বাংলাদেশ ক্রিকেটকে, যে সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেটের বেস্ট অলরাউন্ডার, যে সাকিবের মাধ্যমে বাংলাদেশের ক্রিকেটকে মানুষ চিনতে শিখেছে, বাংলাদেশকে চিনেছে অনেকভাবে, যে মাশরাফি বিন মুর্তজার ক্যাপ্টেন্সিতে, যে মাশরাফি বিন মুর্তজার বোলিং নৈপুণ্যে বাংলাদেশকে চিনতে শিখিয়েছে, সেই বাংলাদেশের দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে, যারা বিশ্ব ক্রিকেটে রাজ করেছে, স্বনামধন্য দুই ক্রিকেটারকে বাংলাদেশে আর কখনো দেখতে চায় না বাংলাদেশের জনতা, কখনো দেখতে চায় না ক্রিকেট সমর্থকরা। এর চেয়ে আর কি বলার আছে আপনার, যে বাংলাদেশের পতাকাকে, স্বাধীন পতাকাকে একজন বেস্ট অলরাউন্ডার হয়ে সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেটের সবচেয়ে উঁচুতে তুলে ধরেছেন, যেখানে আর কাউকে স্থান দেয়নি, সবার উপরে এই পতাকাটা উড়ে বেড়াতো, সেই সাকিব আল হাসান, তাকেই বিশ্বের ক্রিকেট থেকে আর কখনো, অর্থাৎ বাংলাদেশের হয়ে কখনো খেলুক, বাংলাদেশের কোনো কিছুর সাথে জড়িত হতে দেখতে চায় না মানুষ। এ কেমন বাংলাদেশ? সাকিব আল হাসান ছাত্র আন্দোলনে কিছু বলেননি, মাশরাফি বিন মুর্তজা কিছু বলেননি, তারা আওয়ামী লীগ দলের এমপি ছিলেন, এটাই তাদের অপরাধ। কিন্তু বাংলাদেশের জন্য যা অর্জন করে নিয়ে এসেছেন, এই বাংলাদেশ ক্রিকেটকে যা দিয়েছেন, কয়েক মিনিটে মানুষ তা ভুলে গেল। তা কিভাবে সম্ভব আমরা জানি না। দুজন ক্রিকেটার হতে পারে তারা রাজনীতিবিদ, দেশের মানুষ মরছে, দেশের মানুষ কাঁদছে, রাজনৈতিক ছাত্র আন্দোলন থেকে রাজনীতির পরিবেশে চলে গেল, সেখানে তারা বলছে তারা নতুন স্বাধীন দেশ পেয়েছে, কিন্তু তার আগে এই দুজন বাংলাদেশের জন্য যা করলো তা এক সেকেন্ডেই তারা বিসর্জন দিয়ে দিল। অর্থাৎ বাংলাদেশের ক্রিকেট আগামী দিনে কতদূর এগিয়ে যাবে সেটা সময়ের ব্যাপার, সময় বলে দেবে। মাশরাফি বিন মুর্তজা অলরেডি ক্রিকেট থেকে বিদায় নিয়েছে তার আগেই, সাকিব আল হাসান যায় যায় করছে ক্রিকেট থেকে, কিন্তু এই দেশকে যা দিল, বাংলাদেশকে যা দিয়েছে, আর কেউ কি এভাবে দিতে পেরেছে? যারা দিয়েছে তাদেরকেই ভুলে গেল বাংলাদেশ। কিভাবে সম্ভব? আপনি কি মনে করেন? জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন আমাদের সাথে। সাকিব এবং মাশরাফির সাথে যা হলো, সাকিব এবং মাশরাফিকে নিয়ে যা বলল, এটা কি কি আপনারা ঠিক মনে করেন? যে দুজন আঠারো বছর ধরে, বিশ বছর ধরে বাংলাদেশকে এই বিশ্ব ক্রিকেটে খেলতে, জিততে শিখিয়েছে, তাদেরকে আজ ছুঁড়ে ফেলে দিল বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। এটা কি সম্ভব? এ কি হতে পারে?